আমার খবর।
মৃত বাড়ির খাবার খেয়ে অসুস্থ প্রায় 100 জন। ঘটনাটি ঘটেছে বীরভূমের সাঁইথিয়া থানা এলাকার আহমেদপুর ফাঁড়ির অন্তর্গত পাগলাডাঙ্গা গ্রামে। অসুস্থরা সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। শনিবার দুপুরে এই গ্রামে একটি মৃত বাড়িতে খেতে যান আশেপাশে এলাকার কয়েকশো মানুষজন। সেখানেই তাঁরা মুড়ি এবং বোঁদে খান। এরপরেই সন্ধ্যা থেকে একের পর এক অসুস্থ হয়ে পড়েন গ্রামবাসীরা। তাঁদের প্রত্যেকেই বমি করতে শুরু করেন। তাতে এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়। এরপর গভীর রাতে অসুস্থদের নিয়ে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। জানা গিয়েছে, মহিলা, শিশু এবং পুরুষ মিলিয়ে প্রায় 100 জনের অধিক মানুষ হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
এখানে যে সে বোঁদে মুড়ি খেয়েছিলাম এখানে।
কি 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 খেয়েছিলে?
বোঁদে মুড়ি।
দিয়ে কি হয়েছে তারপরে?
ওতে দিয়ে মানে বাড়িতে এলাম, বাড়িতে এসে দেখছি যে ছেলেতে মেয়েগুলো সব বমি করছে, তাই জন্য সরাসরি যে হাসপাতাল চলে এলাম।
কতজন বাচ্চা আছে?
আচ্ছা, মোটামুটি না করে 20 জনাই ধরে।
20 জনই বমি করছে?
হ্যাঁ।
সবাইকে কি নিয়ে এসছে হসপিটালে?
হ্যাঁ।
কোন জায়গায় গিয়েছিলে বিয়ে বাড়ি?
গিয়েছিলাম সেই পাগলাডাঙ্গা গিয়েছিলাম।
কোথায় এটা, কোথায়?
ওই আমোদপুর পঞ্চায়েত, আমোদপুর পঞ্চায়েত বটে। ওখান থেকে
তোমাদের বাড়ি কতজন ভর্তি আছে হাসপাতালে?
আমাদের গায়ের 20 জনের, আমাদের গায়ের।
তোমাদের গ্রামের?
হ্যাঁ।
তোমরা সব নিয়ে এসছো?
হ্যাঁ।
সবই কি বাচ্চা?
সবই বাচ্চা, বড় জনাই সবই, মানে ছেলে মেয়ে সব নিয়ে মোটামুটি 25 জন হবে।
35 জনের মতো।
মানে আমাদের পাড়াতে, মানে আমাদের পাড়া থেকে এখানে একটু দূরে পাড়া একটা আছে, দিয়ে এখানে ছাদ হয়েছিল, দিয়ে সবাই খেতে গিয়েছিলাম, দিয়ে বোঁদে আর মুড়ি খেয়েছিলাম, দিয়ে এসে বাড়ি এসে বমি করছে।
কতজন খেয়েছিল?
মানে অনেকজন গিয়েছিল।
বলছি যতজন খেয়েছিল সবাই কি অসুস্থ হয়ে আছে?
হ্যাঁ।
কি হচ্ছিল ওদের অসুবিধা?
বমি হচ্ছে।
আর কি হচ্ছিল?
ও বমিটাই হচ্ছে, আর পায়খানা হ্যাঁ, বড়।
সব কি বাচ্চা? কোথায় হয়েছে এটা, কোন জায়গায়?
সাংড়া পঞ্চায়েত।
হ্যাঁ,
পাগলাডাঙ্গা, ভুঁইতা পাগলাডাঙ্গা, আমোদপুর।
আমোদপুর।
ঘটনার খবর পেয়ে রাতেই সিউড়ি সদর হাসপাতালে ছুটে আসেন সিউড়ির মহকুমা শাসক। তাদের সাথে কথা বলেন তিনি, পাশে থাকার আশ্বাস দেন।
আদিবাসী পাড়াতে কোনো একটা ফুড পয়জনিং কেস হয়েছে। এখনো পর্যন্ত আমাদের কাছে 72 জনের টিকিট কাটা হয়েছে। এখানে রাস্তায় হয়তো আরও 15 জন কিংবা এদিকে আনানো হয়েছে প্রশাসনিক উদ্যোগে এবং আমাদের বিডিও ওসিরা মিলে সেখান থেকে ওদেরকে নিয়ে এসছেন। তার মধ্যে প্রায় অর্ধেকের বেশি শিশু, মানে 12 বছরের কম এরকম ধরনের। যেটা এদের সঙ্গে আমরা কথা বলে জানতে পারলাম যে গতকাল আর কি, এখন তো গতকালই হয়ে গেছে। গতকাল ওরা সন্ধ্যাবেলার দিকে কোনো একটা জায়গায় শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠানে গিয়ে আপনার মুড়ি এবং বোঁদে খেয়েছিল। এবার সেখান থেকে ফুড পয়জনিং হতে পারে, সেটা আমরা সাসপেক্ট করছি। আমি পরবর্তীকালে বিডিওর সঙ্গে কথা বলেছি, জানতে পারলাম যে বোঁদেটা নাকি ঘরেই বানানো হয়েছে। কী কারণ হয়েছে আমরা ওসিকে বলেছি যে এটা সোর্সটা আইডেন্টিফাই করতে। তবে সিরিয়াস কিছু নয় এখনো পর্যন্ত। বিগত দিন আমরা দেখেছি রাজনগরে এরকম ধরনের ঘটনা ঘটেছিল, কিন্তু সেটা খুব ক্রিটিক্যাল কিছু ইস্যু ছিল, কিন্তু এক্সপেক্ট করেছিল। এখানে সেরকম কিছু নেই। বাচ্চাদের যেটা হচ্ছে শুধু অনলি ভমিটিং হচ্ছে, কিছু নেই। আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেছি, মানে স্টেবিলাইজ করে যাবে। প্রত্যেকে স্যালাইন কিংবা এরকম ড্রিপ দেওয়া হচ্ছে। আমরা আছি, সভাপতি সাহেবও আছেন, বিডিও আছেন, এসডিও আছেন, ওসিরা আছেন। আমরা বাচ্চাদের ওয়ার্ডে গিয়ে দেখলাম, আমি যখন গেছি প্রায় আধ ঘন্টা আগে, সেখানে প্রায় অ্যারাউন্ড 40+ বাচ্চা আছে এখনো পর্যন্ত এখানে, যেখানে যারা। হ্যাঁ, না, রেফার না, রেফার বলতে তারা ওখানকার মানে আমোদপুরের হেলথ সেন্টার থেকে এখানে রেফার হয়েছে।
ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু হয়েছে। এদিন সকালেই হাসপাতালে ছুটে যান সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী, লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ। হাসপাতালে যান বীরভূম জেলা স্বাস্থ্য আধিকারিক হিমাদ্রি আড়ি।
অ্যাপ্রক্সিমেট প্রায় 150 জনের মতো হবে। আমার কাছে লিস্টটা আছে, আমি দেখে বলে দিতে পারবো কতজন বাচ্চা, কতজন বয়স্ক, এইরকম। 112 টোটাল। আচ্ছা, এইবারে এরা এখনও পর্যন্ত কিন্তু ঠিকঠাক চলছে। ডাক্তারবাবুরা, নার্সিং স্টাফরা, আমাদের দিদিরা, তারা অক্লান্তভাবে পরিশ্রম করে যাচ্ছেন এবং সবাই মিলে পুরো পঞ্চায়েত থেকে শুরু করে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে হেলথ অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়েছে। এবং আমাদের জেলার এটাই হচ্ছে সবচেয়ে বড় কৃতিত্ব, এই birbum জেলায় কোনো কিছু সমস্যা হলে সবাই কিন্তু একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে এবং যার ফলে আমরা সবটাই কিন্তু ওভারকাম করতে পারি এবং এটাও আমরা ওভারকাম করব একদম শিওর। আর যে খাদ্যের নমুনা সেটা নেওয়ার জন্য আমাদের ফুড সেফটি অফিসার যিনি সাঁইথিয়াতে আছেন, তিনি অলরেডি রওনা দিয়েছেন। তিনি গিয়ে মানে খাবারটা সংগ্রহ করে সেন্ট্রাল ল্যাবে পাঠাবেন। আমাদের মেডিকেল টিম যেটা সাঁইথিয়া হাসপাতালের তরফ থেকে আসা থেকে এএনএম থেকে বিএমওই নিজে এবং পিএইচএন থেকে সবাই তারা অলরেডি চলে গেছে। আমি নিজেও বেরিয়ে গেছিলাম, স্যার আসছেন শুনে আমি জাস্ট বেরিয়ে এসেছি। আমিও ওই ফিল্ডে যাচ্ছি এবং আশা করি সবাই এটা বুঝতে পারবেন যে খাওয়ার মানে কতটা সতর্কভাবে খেতে হবে সেটা আমরা অলরেডি বোলপুরে একটা সমস্যা হয়েছিল, সেটা নিয়ে আমরা ওখানে এসডিও অফিসে, এসডিও সাহেবের কনফারেন্স রুমে ওখানে কিন্তু আমরা এটা নিয়ে একটা সভা করেছি সমস্ত ব্যবসায়ীদের নিয়ে, যারা খাদ্য তৈরি করেন বিশেষ করে মিষ্টি এবং অন্যান্য প্রোডাক্ট, তাদেরকেও আমরা সতর্ক করেছি কিভাবে করতে হবে না করতে হবে, এবং তার সঙ্গে আমাদের তরফ থেকে যে সতর্কতা সেটা আরও বাড়ানো হবে। এবং সরকার আমাদের আপনাদের মানে মানুষের পাশে সবসময় আছে। ওষুধপত্র সব ফ্রি অফ কস্ট। আজকেরই আমরা ব্লিচিং থেকে হ্যালোজেন থেকে যা দরকার সব পাঠিয়ে দিয়েছি এবং যত যা কিছু লাগবে সবটাই ফ্রি অফ কস্ট, কোনো পয়সা দিয়ে কাউকে কিনতে হবে না। অতএব আশা করি আমরা সবাই ওভারকাম করতে পারব।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।